মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বড় মামির ঘরে যাবো, বড় মামির ঘরে চা পাউরুটি খাবো। বলছিল সকালে লুচি টুচি করবে, আমি বলছি একদম ওইসব ঝামেলা আর করতে হবে না। তা এখন হচ্ছে <clears throat> চা আর পাউরুটি খাবো। তোমরা চলো, সবাই কে কী করছে না করছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। ঘুম থেকে উঠলো,
গুনগুনের জন্য একটা নাও তো।
এখন বড় মামির ঘরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। সব জুতো কেনা হলো, 6 জোড়া জুতো কেনা হলো। আর মাম্মাম এখন ঘুম থেকে উঠলো, মাম্মাম হচ্ছে এখন ব্রাশ করছে। আর মালতী রানিও ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে এসে এখন বসলো। আমার দিদার চা পাউরুটি খাওয়া গেলো, আর মাসি এখন চা পাউরুটি খাচ্ছে। মাসি ঘুমটা তো ভালোই ঘুমালে তুমি।
এই তো, এটা তো ভালো,
ভালো ঘুম হচ্ছে।
এ দেখো জুতো কিনছে সবাই, এখন জুতো কিনছে। জুতো কিনলাম সবাই, কেন এখানে সবসময় পরার জন্য জুতো নেই, তারাও দেখাচ্ছি। এই দেখো
তোর মেয়েও তো আছে, তোর মেয়ে এই জুতো ওই জুতো পরে এইখানে রেখে দেয়।
তখন এই যে এক্সট্রা জুতোগুলো থাকবে তো তখন। এই যে এনার কাছ থেকে সব জুতো কিনলো 50 টাকা করে হারেক মাল।
ইউটিউবে তো সেল হয়ে যাবে।
জোড়া নিলাম, আমার মাসি নিল, আমার দিদা নিল, আমার বোন নিল, বোনের মেয়ে নিল, আমার দাদু নিল, আমরা সবাই জুতো কিনলাম। হ্যাঁ, আমরা 6-7 জোড়া জুতো বিক্রি হলো। যে ছটা, 6 জোড়া।
ছটা ছটা।
এইটা ছেলেদের জুতো না?
হ্যাঁ।
এগুলো কত করে?
50।
নেবে কি নেবে না?
এগুলো 50।
হ্যাঁ, 50।
হারেক মাল 50। আমার এই জুতোটা দেখতে ভালো লাগে, কিন্তু প্লাস্টিকের। আমার মা নেবে কি নেবে না সেই নিয়ে টেনশনে রয়েছে জুতো। আর আমার মামি দেখো কল পারে এখন।
ভাইজির বউরা নিতে না করছে, বলছে ভাইজির বউদের ভাইপো বউদের অনেক জুতো আছে।
কি বলছো? কি বলছো?
পিসিকে বলছি জুতো নিতে না, ভাইপোর বউয়ের অনেক জুতো আছে, তাই বলছি নিতে না।
আমাদের দিদির জন্য কোনো জুতো
আমার জুতোটা নিয়ে যাও। যে
মাসি তুমি জুতো করছো, তোমার জুতো পায়ে জুতো কই? নতুন জুতো, তুমি জুতো কিনলে?
রেখে দিয়েছি আমি জুতো।
রেখে দিয়েছে সবাই। সকালবেলা এখন সবাই জুতো কেনাকিনি চলছে। এখন আমার মাম্মাম ঘুম থেকে উঠে ব্রাশ করে এখন দেখো পাউরুটি খাচ্ছে, আদিও খাচ্ছে চা বিস্কিট।
বড়দাদার বাড়ি, বড় বড়দিদার বাড়ি।
বড় মামির বাড়ি, আমার বড় মামির বাড়ি।
আজকে আমি শুতে যাবো তোমাদের বাসায়।
নে খাও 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 মামা খাও।
না, মশারি টাঙাই না, একটাও মশা নেই।
মশা নেই বলেই কেন?
দরজা জানলা বন্ধ না।
খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
শান্তি হয়ে গেল।
জ্যোতি রানী চলে এসেছে আমাদের, দেখতেই পাচ্ছ।
মার্কেটিং করেছে মনে হচ্ছে। মোটা হয়ে গেছে।
জ্যোতি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসলো।
তোমার লুকিয়ে লুকিয়ে।
আমাদের দাদু এখন কাটাকুটির পর্ব চলছে। আজকে শুক্রবার, এর জন্য আমাদের নিরামিষ, তোমরা তো সবাই জানোই শুক্রবার দিনকে আমরা নিরামিষ খাই। বলো বনু।
কিছু রোদ্দুরে দেখা যাচ্ছে। এখন মূলো দিয়ে ডাল হবে, তার জন্য মূলো কাটছে আমার দাদু।
দাদু তুমি কিছু বলবা? দাদু কানে শোনা নেই।
আমার দাদু কানে একটু কম শোনে। শুক্রবার দিনকে আমাদের নিরামিষ, তোমরা তো জানোই সেটা,
নিরামিষ
সে কথা জানুন।
সবাই জানে, আমি এর আগেই জানিয়েছি আমাদের বন্ধুকে। হাসি চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ব্রাশ করে চাটা খেয়ে নিয়েছে, মুখ টুক মনে হয় এখন ধুলো।
দেখাচ্ছি।
কোথায় চা খাইলো?
চা পাউরুটি খেলো বড় আমির ঘরে। কিরে, কালকে আমাদের মটন রান্না হবে, আমাদের জামাই আনবে মটন। এখন বাঁধাকপি কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে
এই বটিটা আমি ভালো করে কাটতে পারছি না।
বাঁধাকপি কাটছে এখন আমার বোন। আমার বোন এখন বাঁধাকপি কাটছে, আর
আদিকে ওই রোদের খাটে বসিয়ে দিয়া ঠান্ডা আছে।
মূলো দিয়ে ডাল হবে, মটর ডাল হচ্ছে মূলো দিয়ে, আর হচ্ছে আলু ভাজা হবে, আলু সিদ্ধ হবে, আর হচ্ছে দাঁড়াও কথা বলিনি, আর বাঁধাকপি হবে, আর এদিকে পটল লম্বা লম্বা করে পটল ভাজছে।
হ্যাঁ ওগো বসা জানি
আজকের মেনু হচ্ছে এইটা, যেহেতু আজকে শুক্রবার তার জন্য।
সবাই এক জায়গায় থাকা, তখন ওখানে একা একা আদিকে নিয়ে আবার বসে থাকতে হবে। তো এখানে তা রাত্রিবেলা শোয়ার সময় যাবো।
টুম্পা চলে এসছে, পুচকি সোনা টুম্পা,
এই যে
আসো আসো একটু চটকাই তোমাকে, আসো। পুচকি সোনা টুম্পা এসছে, দেখতেই পাচ্ছ। দাঁড়া দাঁড়া দেখাচ্ছি তোমাদের, আসো আসো টুম্পা, আসো টুম্পা আসো। ও আসতে চাইছে না, আসো না আমার কাছে, আসো আসো আসো।
মাসি দাও
এত আদর করি ছোট ছোট, তাও দেখো চিনতে পারছে না। ছাড়বই না, ছাড়বই না। এই দেখো আমাদের পুচকু সোনা টুম্পাকে আমি নিয়ে নিয়েছি, আদর করছি এখন। খুব রেগে গেছে। ছাড়, আমি আদর করি সোনাটা রে। ও ওইটা ওইটা ওইটা, আয় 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 আয়। ও
আজকে তো শুক্রবার, আমাদের নিরামিষ, মূলো দিয়ে ডাল, আলু ভাজা, বাঁধাকপি, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি,
পটল ভাজা,
পাঁপড় আর মিষ্টি।
পাঁপড় আর মিষ্টি।
আমার মা এসছে, টুম্পা এসছে।
টুম্পার মা। চলো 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 চলো।
টুম্পার মা কিছু বলো।
আরে টুম্পা শুন,
আমাদের জ্যোতিরানীও ব্লগ শুরু করেছে, যদি কিছু বলো।
কি বলবো, ঘুরতে যাবো। যাবে
সবাই এসছে, আমরা এখন সবাই একসাথে মিলে গল্প করছি। দিদিরা বছরে একবারই আসে না, আসে মানে থাকিস না তো, এইবার এসে থাকছিস ওটাই
একবার আসে মার খাবে।
হ্যাঁ, দিদিরা থাকে না এবারে।
এই কালী পূজার সময়।
মিটিং শেষ হচ্ছে না, দেখতেই পাচ্ছ এরা কেনাকাটি করেই চলেছে, করেই চলেছে, এদের কেনাকাটি আর শেষ হয় না। এই তোদের কেনাকাটি শেষ হয় না? টুম্পা কিছু কিনবে? টুম্পা, টুম্পার মা, টুম্পার মা কিছু কিনবে? দেখো এদের মার্কেটিং আর শেষ হচ্ছে না।
কি বালতি নিল,
এটা একটু জল ভরে দেখো তো।
বালতি নিল একটা, এটা হচ্ছে নোংরা ফেলার বেল নিল, আর বালতি নিল। দূরে দাঁড়াতে পারছি না, ওরা মার্কেটিং করে নিক, পরে দেখাচ্ছি।
সোজা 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 সোজা, হ্যাঁ সোজা সোজা, আবার সোজা সোজা।
পায়ে লাগবে।
হাত পা ব্যথা করছে।
কি রোগা হয়ে গেছে মাসি।
কি কি কি
এগুলো আমি ঠাকুরের জন্য কিনেছি।
কি কি কিনেছে? এই তাকটা, এটা কি করবি? কি রাখবি? ক্রিম ট্রিম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিম ক্রিম।
এটা ময়লা ফেলার। বাবা কত কিছু কেনাকাটা করেছে বালতির মধ্যে দেখো, গায়ে মাখার খোসা, ক্লিপ, এটা হচ্ছে জামা কাপড়,
এটা কি কিনেছিস? বেরাস জামা কাপড় কি কি ঘষবি?
রুটি চাটনি, মগ, সাবানকে।
সাবান কেস, মগ। তুই রুটি করিস নাকি?
এই ব্রাশটা কি 30 টাকা নাকি?
তো মা নিয়েছে।
হ্যাঁ না 35।
হ্যাঁ, 30 টাকাটাই ভালো।
হ্যাঁ পরিষ্কার হয়। হ্যাঁ তাই তা না লেগে নিত নাকি রিটার্ন করতো।
কি হয়েছে শোনা?
একটা করেছে তা তো অর্ধেক ওর বোনও বলেছে।
ওটার বোন না পাশের বাড়ি থাকে,
আমাদের ননদকে আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি, আমাদের নতুন বাড়ি, চলো সবাই
ওর নতুন বাড়ি, ওর ওখানে ঘর হচ্ছে তো, এই জন্য এখন আর একটা বাড়ি নিচে, নতুন বাড়ি।
নতুন বাড়ি।
চলো তোমরাও চলো আমাদের সাথে, আমার ভাইয়ের বাড়ি দেখাবো। কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই ভিডিওটা দুটো পার্টে হবে, অনেক বড় হয়ে যাবে এর জন্য। টুম্পার মা আসছে, টুম্পার মা, টুম্পার মা চুম্পা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ঘর হচ্ছে বলে তার জন্য ওরা এই ঘরটা এসছে, মানে এই ঘরে শিফট হয়েছে, শিফট।
এই একটা 300 টাকা।
ভালো হয়েছে চেয়ারগুলো, দেখো তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ ভারী আছে রে।
এ দেখো, সবাই যাবি না বাইরে চলে আসো। এই শোকেস, শোকেসটা অনেক বড় আছে।
এ মালতী বাড়ি থেকে নিয়েছো?
এই যে রান্নার জায়গা ওদের, এখনো রান্না বসায়নি।
কিনে নাও।
ঘরটা কি ঠান্ডা। এই পায়খানা বাথরুম ঘরের মধ্যে দেখো, ঘরের মধ্যে পায়খানা বাথরুম। বাবা মালতীর কি সুখ।
হ্যাঁ তারপর যখন এই সুখটা পাবো না তখন কি হবে? কষ্ট হবে।
দেখো ওর ঘরটা বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ দেখি বলো বলো কথা বলে। জায়গা থাকতে আমি এখানে জায়গা ঘর কিনবো। এই জায়গা কেউ কেনে, আমরা তো জায়গা রয়েছে, তো জায়গা।
এরম করে নেবে ও ঘর, তাহলেই তো হয়ে যায়।
হ্যাঁ
এরম ঘর করে নেবে।
মামা,
ভাইয়ের এই ঘরটা আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব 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 পছন্দ হয়েছে।
হ্যাঁ, এরকম ঘর দেখো, ঘরের সাথে পায়খানা বাথরুম
ঠাকুরের সিংহাসন। সব থেকে বড় কথা যেটা ঘরের মধ্যে পায়খানা বাথরুম ঘরের সঙ্গে অ্যাটাচ, এটাই আমার বেশি পছন্দ হয়েছে।
ভালো। এই বলতো না তোমাদের ইচ্ছা রকম।
আর এই দেখো জানলা দিয়ে ক্লাব, এখানে পুজো সব কিছু দেখা যায়, জানলা দিয়ে বসে বসে সব দেখা যাচ্ছে।
যখন ছাড়বো চলে যাবো, ঘর হয়ে গেলে চলে যাবো।
হ্যাঁ,
আর ওদের ঘর হচ্ছে এখন, এখনো দেরি আছে হতে, এখানে এখানে তার আস্তে আস্তে ধীরে ধীরে হয়।
এরকম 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 ঘর করবা, বুঝছো? এরকম ঘর করে এরকম এরকম সিস্টেম করবা, তাহলেই ভালো লাগবে।
দেখো পাউরুটি পড়ে যাও, খেতেও আসলো না।
আমার ছোটো মাসি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। মালতী এখন ডিম রান্না করছে, ডিমের ঝোল। মালতী এখন কাটাকুটি করছে, দেখতেই পাচ্ছ।
কাজ হচ্ছে। ও
মালতী এখন কাটাকুটির পর্ব চালাচ্ছে। মাসি এখন মাথা আঁচড়াচ্ছে।
যেরকম কালার টালার যেরকম দেখছি সেরকম সেম।
আমরা এখন যাই, পুচকি সোনা টুম্পা ঘুমাচ্ছে।
আমার ঘর
টাটা, আবার আসবে, রান্নাটা হোক তারপর।
হ্যাঁ রান্না হোক তারপর আবার আসবো। আবার দাদুর বাড়ি যাচ্ছি, স্নান টান করবো, স্নান করে জ্যোতি স্নান হয়ে গেছে। বাবা জ্যোতির কানেরটা তো খুব সুন্দর হয়েছে, দেখি দাঁড়া জ্যোতি তোর কানেরটা একটু দেখাই আমার বন্ধুদেরকে। দেখো কি সুন্দর ডিজাইন, নতুন টাইপের না।
স্নান করে আয়,
সকালবেলা বাজার থেকে এনে দিতে আর মালতীও।
আমরা এবার এখন স্নান করব, স্নান করার পালা। আমার মাও স্নান করবে। আমরা এবার স্নান টান করে নিই, আমার মাও স্নান করবে এখন। আমার দাদু কি খাচ্ছে? দাদু এখন মোচা খাচ্ছে।